সবাই কেমন আছেন? গত 5 বছর দায়িত্ব পালন করছি আমি এবং উপজেলা চেয়ারম্যান সাহেব। আমরা মঠবাড়িয়া উপজেলা পরিষদে দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনকালে কি উপজেলা পরিষদে গিয়ে কেউ চর থাপ্পড় বা লাঠি খেয়ে এসেছেন? কেউ মাফ করবেন, শালা চৌধুরী ভাই শুনছেন? ইউনিয়ন পরিষদে গিয়ে কিছু শুনছেন? ইউনিয়ন পরিষদে শুনছেন না? থাপ্পড় খাইছে, লাঠিও তো খাইছে নাকি? কারা খাইছে? মুরব্বীরা খেয়েছে না? যারা এই টিকিকাটার মানুষকে অপমান অপদস্থ করেছে, এই টিকিকাটার সাধারণ মানুষ সেবা নিতে গিয়ে লাঞ্ছিত হয়েছে, তারা আবার নতুন প্রার্থী নিয়ে এসেছে। তারা কারা? গত 10টি বছরে এদের মুখ কি আপনারা কেউ দেখেছেন? ঝড় বন্যা গিয়েছে, মাহফিল গিয়েছে, করোনা গিয়েছে, কীর্তন গিয়েছে, এই এলাকায় অনেক মানুষ মারা গিয়েছে, জানাজা হয়েছে, সামাজিক আচার অনুষ্ঠান হয়েছে। এদের কি কোথাও দেখেছেন? কোন সালিসি ব্যবস্থায় মীমাংসায় এদেরকে পেয়েছেন? তাহলে কি আপনাদের ভোটটা কি নিয়ে ঠেকা পড়েছেন নাকি? নাকি আমরা অপকর্ম করেছি? আমরা এই টিকিকাটার মানুষ তথা মঠবাড়িয়ার মানুষের পাশে থাকি নাই, মানুষের সেবা দিয়েছি, সালিসি ব্যবস্থায় গ্রামে এসে করেছি। তাহলে যাদেরকে এই মঠবাড়িয়ার মানুষ কোন সংকটে কোন প্রয়োজনে পাশে পায় নাই, তাদেরকে নিয়ে এসে আমাদের সম্পর্কে নিষেধাজ্ঞা করে, আমাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, আর নানান ধরনের কথা বলে। প্রিয় উপস্থিতি, বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, সময় সংকীর্ণ। হিসাব সব এই টিকিকাটার মানুষের করে করে সাজানো আছে। হিসাবের জবাব 29 তারিখ ভোটের মাধ্যমে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যারা এই মঠবাড়িয়াকে বিভক্ত করতে চায়, যারা এই মঠবাড়িয়ার মানুষকে দাস হিসেবে গণ্য করতে চায়, সন্ত্রাস কায়েম করতে চায়, ওদের বিরুদ্ধে 29 তারিখ এই টিকিকাটার মানুষ জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের যে প্যানেল মঠবাড়িয়া সম্মিলিত নাগরিক সমাজ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ এবং জননেতা আশরাফুর রহমান মনোনীত প্যানেল, বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান জননেতা রিয়াজউদ্দিন আহমেদ সাহেবের আনারস মার্কা, আমি আরিফুর রহমান সিফাত আমার টিউবওয়েল মার্কা, খায়রুন্নেসা নাসিমা কলস মার্কা। ইনশাআল্লাহ এই তিন প্রতীককে বিজয়ের মাধ্যমে মঠবাড়িয়ার শান্তির সুবাতাস বইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।